আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে 7 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস করছে আজকে। আমি গতকালকে বলছিলাম যে ইন্ডেক্স আজকে প্লাস থাকার সম্ভাবনা আছে, তবে ইন্ডেক্স প্লাসের থেকে আমি যেটাকে ভালো মনে করি সেটা হচ্ছে ভলিউমটা 465 কোটি টাকার লেনদেন আজকে। এটা খুবই পজিটিভ দিক আজকের মার্কেটের জন্য। সপ্তাহের শেষ দিনে এরকম লেনদেন হওয়াটা আমি মনে করি ভালো দিক। অ্যাডভান্স 165টা, ডিক্লাইন 157, আনচেঞ্জ 73টা। 1 মিনিট যে ছাড় সে অনুযায়ী সেল ছিল মার্কেট আজকে, যদিও ইন্ডেক্স প্লাস ছিল কিন্তু সেলাররা অ্যাক্টিভ ছিল 1 মিনিট চার্টে। টপে Fuwang food, S Alam cold storage, BD Thai food, লুজারে Midland bank, ICB first prime mutual, আর হচ্ছে বলি ভ্যালুতে হচ্ছে জিপি, সানলাইফ, ব্যাটবিসি, বলিয়ামে Fuwang ceramic, Fuwang food, Monno fabrics, আর ট্রেডে হচ্ছে Fuwang ceramic, Midland, Monno fabrics. আর ইন্ডেক্স মুভার করে রাখছে Bangladesh submarine cable 4.05, Al Arafah Islami bank 3.02, Eastern bank EBL 0.97, GP 0.93, MTB 0.90। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে BRAC bank 2.29, Islami bank 2.21, ব্যাটবিসি 1.16। এ হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের অবস্থান। এখন মার্কেট নিয়ে যদি আমি বলি, আমি যতগুলা স্টকের নাম ধরে ধরে ভিডিও করেছি প্রত্যেকটা স্টকের প্রাইস বেড়েছে। যদি আমি বলি Monno fabrics, Nahi aluminium, Fuwang ceramic, Dominate steel, তারপরে যায় আপনার MTB, mutual trust bank, EBL, Eastern bank, Uttara bank, Rupali bank. কখনো না কখনো গত 1-1.5 মাসের ভিতরে এই স্টকগুলোর প্রাইস, প্রত্যেকটার প্রাইস বেড়েছে অন্তত 5% করে করে। এর মধ্যে অনেকগুলো হল্টেডও ছিল। তো আসলে এই বিষয়গুলো হচ্ছে কি, এই বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে যে মার্কেট কোন ট্রেন্ডে চলে, কি জেড ক্যাটাগরি নিয়ে চলে না বি ক্যাটাগরি নিয়ে চলে। এই মুহূর্তে বি ক্যাটাগরি চলতেছে। আমি যতগুলো স্টকের কথা বলতেছি আপনাদেরকে, এই স্টকগুলো বেশিরভাগই বি ক্যাটাগরির, বেশিরভাগ বলতে 99% বি ক্যাটাগরির। যেহেতু বি ক্যাটাগরিটা নিয়ে প্লে হচ্ছে, স্টার্ট মানে ওখানে এন্ট্রি নিচ্ছে, আপনাকে ওদের পিছনে পিছনে থাকতে হবে, মানে বড়দের পিছনে ছোটরা হাঁটতে হবে। তো এই শেয়ারগুলোর, আমি যে শেয়ারগুলোর প্রাইস বেড়েছে তাদেরকে নিয়ে ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা করে করে আমি কিন্তু ভিডিও দিয়েছিলাম, আপনাদের মনে থাকার কথা। এবং প্রত্যেকটা শেয়ারের প্রাইসে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো করছে আজকের দিন পর্যন্ত। গত এক মাসের ভিতরে আজকের দিন পর্যন্ত সবগুলোর প্রাইসে আপ হয়েছে।
এটা আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে মার্কেটে একটা স্টক, আপনি একটা স্টক নিছেন, তার প্রাইস বাড়তেছে না, সমস্যা নাই। প্রাইস যদি না কমে, ইন্ডেক্স কমতেছে কিন্তু আপনার শেয়ারের প্রাইস কমতেছে না, এটাই বুঝতে হবে আপনাকে যে আমি এই শেয়ারটা এন্ট্রি নেব, ইন্ডেক্স পড়লেও আমি নিশ্চিত এই শেয়ারটাতে দাম কমবে না, এই শেয়ারটার দাম কমবে না। ইন্ডেক্স যদি 20-30 পয়েন্ট মাইনাস হয় তাতেও এসে আমার এই স্টকটার দাম পড়বে না। এটা যদি আপনি বুঝতে পারেন, এটা যদি ক্যালকুলেশন করতে পারেন, স্মার্ট মানির যে প্রভাবটা আছে ওটা যদি আপনি ইন্ডিভিজুয়ালি আলাদাভাবে আইডেন্টিফাই করতে পারেন, তাহলে মার্কেটে আপনি টিকে থাকতে পারবেন। আপনি যেখানে এন্ট্রি নেন আপনি কিন্তু সেখান থেকে কিন্তু ছোটোখাটো প্রফিট টেক, এই মুহূর্তে কিন্তু ছোটোখাটো প্রফিট টেকটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। অনেক দূরে যাবে বা ওইভাবে আসলে দেখা যাবে না এই মুহূর্তে। আপনি যে কোনো বিজনেস এই মুহূর্তে অনেক মানে সংক্ষিপ্ত হয়ে গেছে। আপনি শুধু পুঁজিবাজার না, পুঁজিবাজারের বাহিরেও দেখবেন আগে যে পরিমাণ আপনি ব্যবসা করতে প্রফিট করতে পারতেন এখন ওই পরিমাণ পারতেছেন না, কারণ অনেক বেশি প্রতিযোগিতা। এখানেও সেম একই অবস্থা, এটাও তার বাহিরে না, একই অবস্থা। তো সুতরাং আপনারা একটা স্টকে এন্ট্রি নিতে গেলে এটুকু চিন্তা করবেন যে ইন্ডেক্স পড়লেও আমার স্টকটা পড়বে না, এটা আপনাকে ক্যালকুলেশন করতে হবে। মিস্টেক যে হবে না তা না, আপনি 10টা এন্ট্রি নিলে আপনার 3টা হয়তো মিস্টেক হতে পারে, কিন্তু 7টা যদি অ্যাকুরেট হয় তাহলে অবশ্যই আপনি ভালো একজন ট্রেডার, ভালো একজন ইনভেস্টর। ট্রেড করেন বা ইনভেস্টমেন্ট করেন, যাই করেন না কেন, আপনাকে একটা দীর্ঘ সময় ধরে, দীর্ঘ সময় বলতে এমন না যে বছরের পর বছর, আপনি একটা শেয়ার ট্রেডিং করলেও আপনাকে 15-20 দিন এক মাস সময় দিতে হবে। আপনি ট্রেড করলেও এই সময়টা আপনাকে দিতেই হবে। আপনি খুব দ্রুত প্রফিটের আশা করতে গিয়ে আপনি মানে যে স্টকগুলো খুব টানতেছে উপরের দিকে, যেমন এসপি সিরামিক আছে, আজকে এসআলম কোল্ড স্টোরেজ, এই টাইপের যে স্টকগুলো গত কয়েকদিন ধরে টানতেছে, বিনিয়োগকারীরা কেন জানে, ট্রেডাররা কেন জানে ওইদিকে ঝুঁকে বেশি এন্ট্রি নেওয়ার জন্য, যে ওটাই মনে বাড়বে, কিন্তু দিন শেষে আসলে সেটা হয় না। আপনি যদি প্রথমে এন্ট্রি নিতেন তাহলে ঠিক ছিল, কিন্তু আপনি এমন একটা জায়গায় গিয়ে এন্ট্রি নিচ্ছেন যেখান থেকে আপনার মানে লুজার হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। তো সুতরাং আপনারা একটা স্টকে এন্ট্রি নিতে সাবধানতা অবলম্বন করবেন। আর ইন্ডেক্স আলোচনা এটুকু বলবো, সপ্তাহের শেষ দিন মার্কেট মোটামুটি ভালো গেল, আর যারা প্রফিট পেয়েছেন আশা করি প্রফিট ঠিক করে নিয়েছেন। আজকেও বিনিয়োগকারীদের কিন্তু মনস্তাত্ত্বিক একটা ধারণা ছিল মার্কেট মাইনাস যাবে, কিন্তু আমি গতকালকে বলছিলাম আমার কাছে মনে হচ্ছে যে মার্কেট প্লাস যাবে, কারণ অস্বাভাবিক একটা ভলিউম হয়ে গেছিলো যে 600 কোটি টাকা থেকে হঠাৎ করে গতকালকে 300 কত কোটি সম্ভবত লেনদেন হয়েছে। তো হঠাৎ করে মানে বা 400 কত কোটি, মানে অনেক গ্যাপ হয়ে গেছে লেনদেন, যার কারণে আমার কাছে মনে হয়েছে যে আজকে ইন্ডেক্সটা প্লাস হবে যদি ভলিউমটা বাড়ে। ভলিউমটা বাড়ছে, ইন্ডেক্সও প্লাস হয়েছে। এটাই হচ্ছে স্বাভাবিক মার্কেট। আপনি যদি একটা কিছু অনুমান করতে পারেন, আপনার শিবলির কমিশনের সময় আর রাশেদ মাকসুদের প্রথম দিকে তো আসলে বিনিয়োগকারীদের অনুমান করারও কোনো সুযোগ ছিল না যে আসলে <clears throat> market কোন দিকে যাবে বা কী অবস্থায় পড়বে। তো সব কিছু মিলাই মার্কেটের অবস্থান আজকে খুবই ভালো ছিল। আর আশা করি আপনারাও ভালো বি ক্যাটাগরিতে যারা ছিলেন তারা অবশ্যই প্রফিট ঠিক করতে পারছেন। আশা করি আগামী দিনেও ভালো হবে। তবে জাঙ্ক শেয়ার থেকে একটু দূরে থাকবেন, যাদের উৎপাদন বন্ধ, মানে তারা কোনো ডিভিডেন্ডে দেয় নাই অথবা তাদের ইপিএসগুলো তারা ডিক্লারেশন করতেছে না, এরকম পরিস্থিতি, net operating cash flow totally নাই, এরকম কিন্তু অনেক শেয়ার এখনও মার্কেটে আছে যাদের EPS net operating cash flow নাই, আমি নাম বললাম না। এগুলো যদি একবার যদি ওটিসিতে চলে যায় একটা স্টক, তাহলে কিন্তু আপনি কিন্তু আপনার টাকা, মূল টাকাটাই কিন্তু স্টক হয়ে গেল। সুতরাং আপনারা এই ব্যাপারে সাবধানতা অবলম্বন করবেন। ট্রেডিং স্টকে থাকেন, প্রফিট করেন, কিন্তু একেবারে মানে সমস্ত কোনো কিছুই নাই এ ধরনের স্টকে এন্ট্রি নেবেন না। ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।